হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি বাগানে। আমার বাগানটা দেখাচ্ছি, কত রকম ফসল যে রেডি করা হয়, আমাদের বাড়ির যে চাষ হয়েছে সেটা দেখাচ্ছি। ঝিঙে চাষ, এই পুরো বাগানটার মধ্যে এসেছি সকাল সকাল এসে চাই না বন্ধুদের সাথে শেয়ার করি আমাদের গ্রামে যে চাষ হয় সেই চাষটা বন্ধু তোমাদের সাথে শেয়ার করছি। আর কেমন লাগছে একটু কমেন্টে বলবেন। কত কষ্ট করে চাষ করা হয় দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। আপনার চারদিকে জল জমে গেছে, প্রচুর বৃষ্টিও হচ্ছে এখানে, তার জন্য মাচায় সব জাল লাগানো আছে, জালের মাধ্যমে ওই ঝিঙেগুলো হয়, মাচা করা আছে, কঞ্চি দিয়ে উঁচু করা আছে, তাই ওইতে গাছগুলো ওঠানো আছে। দেখুন বন্ধু,
আমি এতক্ষণ বাগানে ছিলাম, বললো মুরগি আনতে যাব, যেতে হবে একটু, যা একটু মুরগির মাংস এনো। তাই আমি চলে এসেছি দোকানে। দোকানে যেখানে রেখেছে সেখানে একটু বন্ধু তোমার সাথে শেয়ার করছি। দেখেছেন কিভাবে মুরগিগুলো রাখে, এখান থেকে নিয়ে একটা কিনে ওই গরম জলে পরিষ্কার হচ্ছে, নিয়ে কাটবো, কাটার পরে তারপর বাড়িতে নিয়ে যাওয়া হবে। কতক্ষণ বাগান ছিলাম নিশ্চয়ই দেখেছেন বাগানটা। আবার মুরগির দোকানে এলাম।
দেখতে পাচ্ছেন আমি মুরগির দোকানে আবার চলে এসেছি। একটু বাড়ির জন্য চিকেন নিচ্ছি, চিকেন নিয়ে আজকে চিকেন রান্না হবে রোস্ট, তাই একটু বাড়ির জন্য চিকেন নিলাম। খুব খেতে ইচ্ছা করছে রোস্ট, বৃষ্টি পড়ছে তো তার জন্যে একটা চিকেন নিলাম, ওজন করলাম। ওই কাকাকে বললাম কাকাবাবু একটু কেটে দিন, কেটে পরিষ্কার করছে, খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছে। এটা নিয়ে বাড়িতে যাব, একটু চিকেন রোস্ট খাবার ইচ্ছা হলো তাই নিলাম। এখানে কাটা হচ্ছে একশো সত্তর টাকা কেজি। ভালো করে পরিষ্কার করছে, ভাবলাম একটু নেই, নিয়ে বাড়িতে যাব। কাকাবাবু পরিষ্কার করছে। আমি দুটো লেগ চেয়েছি, কিন্তু লেগ দুটো দেবে না, একটা লেগ একটা বডি নিতে হবে। লেগ মাংসটা আমার খুব ভালো লাগে, ফেভারেট, খুব সুন্দর লাগে খেতে, স্বাদ খুব। আগের ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কত কষ্ট করে আমার ভিডিওগুলো দেখেন। একটা লেগকে পাঁচ পিস করছি।
যারা নতুন আসছেন বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন, পেজটির পাশে থাকার চেষ্টা করবেন। একটু রোস্টে একটু বড় বড় পিস হলে ভালো লাগে খেতে।
এত কষ্ট করে আমার এতক্ষণ ধরে ভিডিও দেখা, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার নেক্সট ভিডিও বন্ধু তোমাদের সাথে দেখা হবে। যারা নতুন আসছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।